তাহলে জোট করতে আসছে না ফাইজলামি করতে আসছে এখানে? এটা কি ফাইজলামি নাকি?
রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, তবে কিছু ঘটনা ভবিষ্যতের স্পষ্ট বার্তা দেয়। ১৭ই জানুয়ারি শনিবার সকালে রাজধানীর খিলগাঁওয়ে ঘটে যাওয়া একটি ঘটনা চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য নিঃসন্দেহে একটি বড় সতর্ক সংকেত। ঢাকা মহানগরী দক্ষিণের ৭৫ নম্বর ওয়ার্ড সভাপতি গাজী নাসির উদ্দিন ও প্রভাবশালী ব্যবসায়ী কাজী আক্তার হোসেন সহ মোট ১০ জন নেতাকর্মী দলবদ্ধভাবে বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন। এই যোগদান অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জামায়াতের ঢাকা ৯ আসনের প্রার্থী কবির আহমেদ। নির্বাচনের ঠিক প্রাক্কালে এই দল বল কি নিছক কাকতালীয়, নাকি চরমোনাইয়ের রাজনীতি ও কৌশলের প্রতি কর্মীদের ভেতরে জন্ম নেওয়া অবান্তর প্রকাশ? কেন একের পর এক চরমোনাই কর্মী জামায়াতের পতাকা তলে আশ্রয় নিচ্ছেন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমাদের তাকাতে হবে মাঠের কঠিন ও নির্মম বাস্তবতার দিকে। চরমোনাই জোট ছাড়ার সময় একটি বড় হিসাব করেছিল, তারা জোট থেকে বের হলে অন্যান্য ইসলামী দলগুলো তাদের সঙ্গে আসবে আর জামায়াত এক ঘরে হয়ে পড়বে। কিন্তু বাস্তবতা ঠিক উল্টোটা দেখিয়েছে। জোট ছাড়ার পরদিনই মগবাজারে জামায়াতের জরুরি বৈঠকের দৃশ্য পরিষ্কার করে দেয় চরমোনাইয়ের ডাকে কোনো ইসলামী দল সাড়া দেয়নি। প্রশ্ন হলো, সাড়া দেবেই বা কেন? রাজনীতিতে আবেগ দিয়ে সিদ্ধান্ত চলে না, চলে ক্ষমতার হিসাব। ছোট দলগুলো চরমোনাইয়ের সঙ্গে গেলে কি পেত? নির্বাচনী অর্থ, সাংগঠনিক কর্মী বাহিনী, কেন্দ্র পাহারার শক্তি, কোনোটাই নয়। চরমোনাইয়ের সেই ক্ষমতা নেই, বরং জামায়াতের সঙ্গে থাকলে তারা পায় ফিনান্সিয়াল সাপোর্ট, লজিস্টিক ব্যাকআপ এবং সাংগঠনিক ম্যান পাওয়ার। এক কথায় পূর্ণ প্যাকেজ। এখানেই চরমোনাইয়ের রাজনীতির ক্যালকুলেশনে বড় ভুল ছিল। তারা ভেবেছিল নেতৃত্ব দেবে, কিন্তু বাস্তবে তারা হয়ে পড়েছে একা, যাকে বলে লোনার। এর সবচেয়ে স্পষ্ট উদাহরণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন। চরমোনাইপন্থী ছাত্রনেতা জমির উদ্দিন খালেদ মনে করেছিলেন তিনি অনেক বড় কিছু হয়ে গেছেন, কিন্তু ফলাফলের দিকে তাকালে দেখা যায় তার প্রাপ্ত ভোট মাত্র ৫০০-র মতো। পরাজয়ের পর তিনি অভিযোগ করেন তার ভোট সাদিক কায়েম খেয়ে নিয়েছে। অভিযোগ পুরোপুরি মিথ্যা নয়, তবে লজিকটা পরিষ্কার। ডানপন্থী বা ইসলামপন্থী ভোটাররা যখন অপশন পায় তখন তারা লোকাল ব্র্যান্ড বেছে নেয় না, তারা যায় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে। ছাত্র রাজনীতিতে সেই ব্র্যান্ড হলো শিবির। শিবির যখন পূর্ণ প্যানেল দেয় তখন ডানপন্থী প্রায় ৩ থেকে ৫ হাজার ভোট স্বয়ংক্রিয়ভাবে শিবিরের বক্সে চলে যায়। এটাই মাঠের বাস্তবতা। জাতীয় নির্বাচনেও ডাকসুর মতোই চিত্র দেখা যাবে, এমনটাই বলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ৫টি ইসলামিক দল ও জামায়াত যখন একসঙ্গে দাঁড়িপাল্লা প্রতীকে মাঠে নামবে তখন চরমোনাইয়ের হাত পাকা সেই শক্ত ব্র্যান্ড ভ্যালুর সামনে টিকতে পারবে না। ভোটাররা শেষ পর্যন্ত অরিজিনালটাকেই বেছে নেবে। চরমোনাই বরাবর গর্ব করে বিগত সিটি কর্পোরেশন নির্বাচনের ফল দেখায়, কোথাও দ্বিতীয়, কোথাও তৃতীয় হওয়ার কথা বলে।
কিন্তু তারা একটি বিষয় আড়াল করে যায়, সেটি নির্বাচনে জামায়াত ও বিএনপি মাঠে ছিল না। আওয়ামী লীগের প্রতি ক্ষোভ থেকে ভাসমান ভোটাররা তখন হাত পাখায় ভোট দিয়েছিল। সেটি চরমোনাইয়ের নিজস্ব ভোট নয়, এরা ছিল এন্টি আওয়ামী ভোটার। এবার ভিন্ন চিত্র, মাঠে আছে জামায়াত, আছে বিএনপি। ভাসমান ভোটাররা আর হাত পাখায় থাকবে না। বাস্তবতা হলো চরমোনাইয়ের নিজস্ব ভোট ব্যাংক ৩ থেকে ৪ শতাংশের বেশি নয়। ভালো করলেও তারা পাবে ১০ থেকে ১৫ হাজার ভোট, কিন্তু আসন ছিনিয়ে নেওয়ার মতো সক্ষমতা তাদের নেই। খিলগাঁওয়ের যেই ১০ জন নেতা জামায়াতে যোগ দিয়েছেন, তারা এই বাস্তবতা আগেই বুঝে ফেলেছিলেন। তারা বুঝেছেন হাত পাখা দিয়ে বাতাস নেওয়া যায়, সংসদ চালানো যায় না। জোট সারার আরো একটি বড় কারণ নেতৃত্বের সমীকরণ। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যখন জোটে থাকেন, তখন চরমোনাই সেখানে নিজেকে কনফার্ম লিডার হিসেবে দেখতে পায় না। কারণটি কৌশলগত। জামায়াতে ইসলামের ভোট ব্যাংক আর কওমি মাদ্রাসার ভোট ব্যাংক আলাদা, ফলে জামায়াত মামুনুল হকের প্রতিপক্ষ নয়। কিন্তু চরমোনাই ও খেলাফত মজলিস দুই দলই একই কওমি ভোটারের দাবিদার। মামুনুল হক যদি চরমোনাইয়ের নেতৃত্বাধীন জোটে যেতেন, তবে কার্যত তাকে চরমোনাইয়ের আধিপত্য মেনে নিতে হতো। তিনি সেই ভুল করেননি। জামায়াতের সঙ্গে থেকেই তিনি নিজের স্বতন্ত্র অবস্থান বজায় রেখেছেন। উপমহাদেশের প্রখ্যাত আলেম যখন বাস্তবতা বুঝে জোটে টিকে থাকেন, তখন চরমোনাই ভিন্ন ইশারায় জোট ভেঙে ফেললেন। জোট ভাঙার পেছনে সবচেয়ে বিস্ময়কর দাবি ছিল চরমোনাই এনসিপির নাহিদ ইসলামের আসনটি চেয়েছিলেন। যে নাহিদ ইসলাম জুলাই বিপ্লবের প্রধান মুখ, যাকে সম্মান জানিয়ে জামায়াতের নিজস্ব আসন ছেড়ে দিয়েছে, সেই আসনটি চরমোনাই দাবি করে বসেছিলেন। প্রশ্ন উঠেছে, এটা কি রাজনৈতিক কৌশল নাকি শিশু সুলভ ক্ষমতার লড়াই? এই আসনটি জামায়াত হঠাৎ পায়নি। দীর্ঘদিন ধরে ভোটার মাইগ্রেশন ও সাংগঠনিক বিন্যাসের মাধ্যমেই তারা আসনটি তৈরি করেছেন। নাহিদ ইসলামের প্রতি সম্মান দেখিয়েই জামায়াত সেখানে ত্যাগ স্বীকার করেছেন। এই প্রেক্ষাপটে চরমোনাইয়ের দাবি রাজনৈতিক বাস্তবতার সঙ্গে পুরোপুরি বেমানান। শুধু তাই নয়, চরমোনাই একদিকে নারী নেতৃত্বের নিয়ে আপত্তি তুলে, অন্যদিকে ডাকসু নির্বাচনে তাদের ছাত্র সংগঠনই নারী প্রার্থী দেয়। এই দ্বিমুখী নীতি এবং অতিরিক্ত লবি শেষ পর্যন্ত তাদের রাজনৈতিক অবস্থানকে দুর্বল করেছে। রাজনীতিতে ত্যাগ ও ধারাবাহিকতা যেখানে জরুরি, সেখানে চরমোনাইয়ের এই অবস্থান এখন অনেকের কাছেই প্রশ্নবিদ্ধ। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন চরমোনাইয়ের এই সিদ্ধান্তের পেছনে বিদেশি রাষ্ট্রের ইঙ্গিত বা প্রভাব থাকতে পারে। কারণ প্রশ্নটা খুব সরল, যখন ইসলামী শক্তিগুলো এক হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার বাস্তব সুযোগ তৈরি করেছে, ঠিক তখনই কেন এই বিভাজন? যেখানে জামায়াত ত্যাগ স্বীকার করেছে, আল্লামা মামুনুল হক জোটে থেকে সমঝোতার পথ বেছে নিচ্ছেন, সেখানে চরমোনাই কেন ভিন্ন পথে হাঁটছেন? তারা কি চায় না ইসলামী শক্তি ক্ষমতায় যাক, নাকি তাদের সিদ্ধান্তের ফলে ইসলামী ভোট বিভক্ত হয়ে সেকুলার বা অন্য কোনো শক্তি লাভবান হোক?
এই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। এই বিভাজন কেবল একটি দলের সিদ্ধান্ত নয়, বরং পুরো রাজনৈতিক সমীকরণকেই ঝুঁকির মুখে ফেলেছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। খিলগাঁওয়ের নেতাদের জামায়াতে যোগদান একটি স্পষ্ট বার্তা দিয়েছে, তৃণমূল কর্মীরা কোনো কথিত বিদেশি এজেন্ডা বা ইশারাকে সমর্থন করছে না, তারা বিভাজন নয়, ঐক্যের পথে হাঁটতে চায়। ইতিহাস বলছে, আজ বাংলাদেশের রাজনীতিতে যা ঘটেছে তার মিল পাওয়া যায় মিশরের ঘটনা প্রবাহে। মুসলিম ব্রাদারহুডের মুরসি যখন প্রেসিডেন্ট হন, তখন তার জোট সঙ্গী ছিল সালাফি ঘানার নূর পার্টি, যাকে অনেকেই বাংলাদেশের চরমোনাইয়ের সঙ্গে তুলনা করেন। ক্ষমতায় আসার মাত্র ৩ মাসের মাথায় সেই নূর পার্টি সেনাবাহিনীর সঙ্গে গোপন সমঝোতায় যায়। তাদের অভিযোগ ছিল, মুরসি কেন দ্রুত খেলাফত ঘোষণা করছে না, কেন শরিয়াহ আইন কঠোরভাবে কার্যকর করছেন না। এই চাপের মুখে মুরসি তাড়াহুড়া করে কিছু সিদ্ধান্ত নেন, আর সেটাকেই সুযোগ হিসেবে নেয় ডিপ স্টেট ও আন্তর্জাতিক শক্তিগুলো। এক বছরের মধ্যেই তাকে ক্ষমতাচ্যুত করা হয়। পরবর্তীতে সেই নূর পার্টি স্বৈরশাসক সিসির সঙ্গে হাত মেলায়। বাংলাদেশের ১১ দলীয় জোট গঠনের পর থেকেই আশঙ্কা ছিল চরমোনাই কি সেই নূর পার্টির ভূমিকায় নামবে। বাস্তবতা হলো, নির্বাচনের আগেই তাদের সরে দাঁড়ানো অনেকের কাছে এখন সাপে বর হিসেবেই দেখা যাচ্ছে। অনেকেই বলছে, আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন, জামায়াত এখন চরমোনাইয়ের বিষ থেকে মুক্ত। জামায়াতে ইসলামীর আমির স্পষ্ট করে বলেছেন, বিদ্যমান আইন কাঠামো সংশোধনের মাধ্যমেই আপাতত দেশ পরিচালনা করা হবে। জনগণ চাইলেই পরবর্তী সময়ে শরিয়াহ প্রশ্নটি সামনে আসবে। এই বক্তব্য ঘিরে যারা অপপ্রচার চালাচ্ছে তাদের উদ্দেশ্য একটি মৌলিক প্রশ্ন উঠেছে, তারা কি নবী মুহাম্মদ এর সিরাত ও জীবনচরিত আদৌ বুঝে? ইসলামের ইতিহাস বলে পরিবর্তন কখনো হঠাৎ চাপিয়ে দেওয়া যায়নি, বরং এসেছে ধাপে ধাপে প্রজ্ঞার সঙ্গে। উদাহরণ একাধিক। প্রথম, কিবলা পরিবর্তনের ঘটনা। রাসূল মদিনায় হিজরতের পর প্রায় ১৭ মাস বায়তুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেছেন। তিনি জানতেন কাবাই মূল কিবলা, তবুও আল্লাহর নির্ধারিত সময় ও নির্দেশের জন্য অপেক্ষা করেছেন। দ্বিতীয়ত, মদ নিষিদ্ধের বিধান। মদ একদিনে হারাম হয়নি। সমাজকে প্রস্তুত করতে আল্লাহ তাআলা ৩ ধাপে তিনবারে এই নিষেধাজ্ঞা জারি করেছেন। তৃতীয়ত, যুদ্ধ ও সংকটকালে বাস্তবতার উদাহরণ। বিভিন্ন যুদ্ধ পরিস্থিতির কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত কাজা করেছেন। বদর ও মক্কা বিজয়ের সফরে রোজাও ভেঙেছেন। এগুলো কি আপোষ? না, এগুলো ছিল হিকমা বা প্রজ্ঞার বাস্তব প্রয়োগ। এই উদাহরণগুলোই প্রমাণ করে রাষ্ট্র পরিচালনা আবেগের বিষয় নয়। হুট করে খেলাফত ঘোষণা করলে বৈশ্বিক শক্তির বাস্তবতা কোনো রাষ্ট্র একদিনও টিকে থাকতে পারবে না।
সমাজকে ধীরে ধীরে প্রস্তুত করেই আইন ও আদর্শ প্রতিষ্ঠা করতে হয়। জামায়াত ইসলামী সেই বাস্তববাদী পথেই হাঁটছে। কারণ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় শুধু লোক জমায়েত বা গরম বক্তৃতাই যথেষ্ট নয়, প্রয়োজন বিচক্ষণতা, দূরদর্শিতা এবং দীর্ঘমেয়াদী ধৈর্য। এর বিপরীতে চরমোনাই আবেগের বশে জোট ভেঙে সাময়িক কিছু হাততালি পেতে পারে, কিন্তু ইতিহাস এমন সিদ্ধান্তকে ক্ষমা করে না। মিশরের নূর পার্টির অভিজ্ঞতা থেকেই শিক্ষা নিতে চায় জামায়াত। খিলগাঁওয়ের নেতারা ইতিমধ্যেই সেই বাস্তবতার পথ দেখিয়েছেন। অনেকেই মনে করেছেন সময় গেলে আরো অনেক ভুল বুঝতে পারবে, ঐক্যের ওই পথেই ফিরে আসবে। একটি কথাই শেষ পর্যন্ত সত্য, আল্লাহর দ্বীনের বিজয় একদিন হবেই, হয়তো আপনাকে নিয়ে, নয়তো আপনাকে ছাড়াই। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না মন্তব্যের ঘরে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেশের রাজনীতির বিশ্লেষণ আমরা জানাবো নিরবিচ্ছিন্নভাবে।